মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কুর্তি। Sale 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 wholesale.
fixed rate পঞ্চাশ টাকা।
গাইজ, এই সিনেমাটা কর্ণাটকের একটা ফেমাস সিনেমা, অনেকদিন আগেই উঠেছে। আর এই নায়কটার নাম হচ্ছে, সব ব্লাউজের প্রিন্ট নাকি?
এগুলো ব্লাউজের পিস, এখানে ব্লাউজ ছাড়া অন্য কিছু হয় না, ব্লাউজের পিস ছাড়া অন্য কোনো কাজ নেই।
হুম হুম শুধু ব্লাউজই। এখন আমরা একটু বাজারে মানে mina bajar যাবো আর কি, এখানেই mina bajar সামনে আছে।
শর্ট শর্ট করো, শর্ট করো।
ওরে বাবা, খাজানায় চলে এসেছে। হে গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা অনেক দিন পর আবারও মহীশূর ঘুরতে যাচ্ছি। মানে আজকে যাওয়ার কোনো কথাই ছিল না, হঠাৎ করেই তোমার দাদাভাই বললো যে চলো একটু ঘুরেই আসি, অনেকদিন তো যাওয়া হয়নি ঘুরতে। তো সেই কারণে আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন আমরা হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড যাচ্ছি, বাস স্টপেজে গিয়ে বাসে উঠবো, তারপরে মহীশূর যাব। তো চলো আজকে কোথায় যাচ্ছি, মানে কোথায় কোথায় ঘুরবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কিছু কেনাকাটাও করবো সেগুলো শেয়ার করবো। চলো দেখতে থাকো ভ্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
প্রচুর জোরে আসছে।
এক এক করে কত বাস চলে গেল, তবু আমাদের জন্য একটা বাসও দাঁড়ালো না। এই বাস স্ট্যান্ডটা এমন বাস স্ট্যান্ড যে এতগুলো বাস এলো একটাও দাঁড়ালো না। এই একটা বাস আসছে, চলো দেখা যাক এই দাঁড়ায় নাকি। তিন তিনটে বাস চলে গেলো, আমাদের দাঁড়ালো না, এটা দাঁড়াবে মনে হচ্ছে। বাসটা একটু দাঁড়াতেই আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম। আর উঠতে না উঠতে এদিকে কন্ডাক্টর চলে এসেছিলো আমাদের ভাড়া নিতে, আমাদের দুজনের ভাড়াটাও দিয়ে দিলাম। তারপর আমি এদিকে জানলার ধারে বসে মহীশূরের পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাস্তাগুলো দেখতে দেখতে সময়টা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। কথা বলতে বলতে চারপাশের দৃশ্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছে গেলাম বাস স্টপেজে। গাইজ, অবশেষে আমরা মহীশূর বাস স্টপেজে পৌঁছালাম। বাড়ি থেকে আমরা সেই বারোটার সময় বেরিয়েছি, এখন দেড়টা বেজে গেছে, দুপুর দেড়টা। দেখো রোদটা কত, বুঝতেই পারছো। চলো এখন আমরা কোথায় ঘুরবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো এখন কোথায় যাবো আমরা?
Zoological park.
Zoological park. আচ্ছা চলো তাই চলো, এখন আমরা যাব মহীশূর জুলজিক্যাল পার্ক। চলো ওখানেই দেখা হবে। আগে কিছু খেয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সেরকম কিছু খায় খেয়েও আসা হয়নি বাড়ি থেকে। তো আগে খাওয়া দাওয়া করি গা, চলো তারপরে যাবো। তো আসো। গাইজ, এই সিনেমাটা কর্ণাটকের একটা ফেমাস সিনেমা, অনেকদিন আগেই উঠেছে। আর এই নায়কটার নাম হচ্ছে দর্শন, তোমরা অনেকেই চিনে চিনো হয়তো। এই নায়কটা কয়েকদিন আগে একটা মার্ডার কেসে জেলে গেছিলো, কিন্তু তবুও এর এত নাম এখানে, সবাই সিনেমাটা এখন দেখতে এসেছে। আমরা কানাডা জানি না বলে আমরা হয়তো দেখতে পাবো না, সরি সরি, তো আমরা কানাডা জানি না, তো সেই কারণে আমরা বুঝতে পারবো না। এখানে দেখছি সবাই আসছে সিনেমাটা দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে সিনেমা হল, আর নায়কটার নাম দর্শন, আর সিনেমাটার নাম কি? সিনেমাটার নাম ঠিক জানি না গো, কিন্তু দর্শন এই নায়কটার নাম, খুবই ফেমাস একটা নায়ক। চলো আমরা আমাদের কাজ করি এবার। গাইস, সবার আগে আমরা হোটেলে চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ বাস থেকে নেমেই তো বললাম যে প্রচণ্ড জোর খিদে পেয়েছে, সেরকম কিছু খাওয়া আসাও হয়নি ঘর থেকে। সর্বপ্রথমে একটা হোটেলে চলে আসলাম। তো এই হোটেলটা Mysore বাস স্টপেজের কাছেই একটা হোটেল, মুসলিম হোটেল। তো এখানে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। অর্ডার দেওয়া হয়েছে, এবার আমাদের খাবার আসবে। চলো খাওয়া দাওয়াটা আগে করি, তারপরে আমরা কোথায় যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
এটা মহীশূর বাবা।
মহীশূরের চিকেন বিরিয়ানিতে এত কম দিয়েছে, গ্রাম বাংলা বিরিয়ানিতে এত খুব বেশি থাকে, এত কম দিয়ে দেবে ভাবতেই পারিনি এত কম দিতে পারে। যাই হোক, এখন এই খেতে হবে, চলো খাওয়া দাওয়া করে নিই আগে। খাও,
হয়েছে।
এইটা সব থেকে আমার ফেভারিট। আর তার সাথে আমরা এটা কী গো, চিকেন কাবাব, চিকেন কাবাব অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা চলে এসছে। চলো খেয়ে দেখা যাক। হুম, মশলা চিকেন কাবাব। গাইজ, আমাদের তো ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা ভেবেছিলাম যে জুলজিক্যাল পার্ক যাব, কিন্তু এমনিতেই আমাদের আসাটাই দেরি হয়ে গেছে। প্রায় বারোটার সময় বেরিয়েছি আর এখন তো দুটো বেজে গেছে। এরপরে যদি আমরা পার্কে যাই আর চিড়িয়াখানা যেখানে বলছিলাম আর কি যাই, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আর এমনিতেও অনেক বড় চিড়িয়াখানা, ঘুরতেই আমাদের লেট হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে এখন আমরা আর পার্কে যাব না, মানে জুলজিক্যাল পার্কে যাব না, এখন আমরা একটু বাজারে মানে mina bajar যাবো আর কি। এখানেই mina bajar সামনে আছে, তো এমনিতেও কেনাকাটা করার জন্যই একটু এসেছি, তো এখানে কেনাকাটাটাই করব।
সত্তর টাকা করে দাম।
এক একটাই একটাই লাও, একটাই নাও সত্তর টাকা।
হ্যাঁ, এই পাও কিলো
অনেকদিন খাওয়াও হয় নাই গো, চলো একটা খেয়ে দেখা যাবে।
পাও কিলো। দেখিস না।
তুমি যত নেবে তত পঞ্চাশ টাকা নিতে পারো, কুড়ি টাকা নিতে পারো। এটা পাও কিলো মানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামে সত্তর টাকা। তুমি এর থেকে কমও নিতে পারো, এটা লুজ আছে। একটাই এক প্যাকেটে নিয়ে নাও।
গাইজ, এবার আমরা ঢুকে পড়েছি মিনা বাজারের ভিতরে। এখানে কম দামের জিনিসও আছে, আবার একটু বেশি দামেরও জিনিস পাওয়া যায়। আমরা ভেবেছিলাম হিজাব নেব, কিন্তু যেগুলো দেখলাম সাইজে একটু ছোট লাগছিল, তাই এখান থেকে আর হিজাব নেওয়া হয়নি। তার বদলে একটা সুন্দর দুপাট্টা কিনে নিয়েছিলাম কটন কাপড়ের এই দোকান থেকে। মিনা বাজারে আর তেমন কিছু কেনাকাটা করা হয়নি। আর বাজারের কাছে একটা সুন্দর গির্জা আছে, বাইরে থেকে দেখতে বেশ ভালো লাগছিল, তবে ভিতরে আর যাওয়া হয়নি। বোরখাও দেখেছিলাম কম দামের, কিন্তু কোয়ালিটি আর লুক সেরকম পছন্দ হয়নি বলে আর নেওয়াও হয়নি। আর এই মিনা বাজারে এসে দেখি আশ্চর্যভাবে অনেক বাঙালি। ঘুরতে ঘুরতেই চোখে পড়ে গেল একটা বাঙালির দোকান, সেখানে ব্লাউজের ওপরে এই স্টোন দিয়ে সুন্দর ডিজাইন করা হয়।
দোকানটা দেখেই তো তোমাদের দাদা ভাই ঢুকে পড়েছিল, কারণ উনি আগেও এই কাজ করেছিলেন। অনেকদিন পর বাঙালির সাথে দেখা, কথা সব মিলিয়ে দোকানদারের সঙ্গে বেশ ভালোই আমাদের গল্প জমে গিয়েছিল।
ঠিক
বিশাল খাটনি তো এসব কাজে।
কাজ বললে হবে না বোন।
হ্যাঁ
হ্যাঁ, মেহনত না করলে পয়সা পাওয়া যাবে?
সেটাই।
মনে হয় এক এক সময়, এক এক মনে হয় শালা এই কাজ করতাম ভালো।
দিল্লিতে করতাম, সেই করোল বাগে করতাম, দিল্লি করোল বাগে।
এরপরে আমরা সোজা চলে গিয়েছিলাম Mysore বাস স্টপেজে। ওখান থেকে আমরা একটা এই ছোট্ট ব্যাগ কিনলাম, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। এমনি টুকটাক কেনাকাটা করার জন্যই এই ব্যাগটা নিলাম আর কি।
হ্যাঁ, sale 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 wholesale fix rate.
বলে না, fixed rate পঞ্চাশ টাকা দেবো, ফ্রি পঞ্চাশ টাকা,
কই ফিক্স? এই উনাই তো নিলাম না, না এই উনা নয়, দুশো টাকা দাম নিল আমার উনাটা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা কত? এগুলো কেমন?
क्या दो सौ में चार कलर दो सौ में चार নেবে?
না, ভালো লাগে।
মানে পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় কুর্তি, সব পঞ্চাশ টাকা, যা নেবে পঞ্চাশ টাকা। কুর্তি না, এগুলো নাইটি বোঝাচ্ছি। পালিয়ে আসো।
আর এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর হাত ঘড়ি বিক্রি হচ্ছে। প্রতিটা ঘড়ির ডিজাইন আলাদা আলাদা, কোনটা ছেড়ে কোনটা নেব আমি তো বুঝতেই পারছিলাম না। সত্যি বলতে কি আমার তো প্রায় সবগুলোই ভালো লাগছিল। যদিও Mysore বাস স্ট্যান্ডের জিনিসপত্রের দাম একটু বেশি ছিল, তবুও শেষে আমি এই পিঙ্ক কালারের একটা ঘড়ি নিয়ে নিয়েছিলাম। তোমাদের এখান থেকে কোন ঘড়িটা সবচেয়ে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই কর্ণাটকে এখন ভীষণ ঠান্ডা পড়েছে। এখানে এসে দেখি একশো টাকার সোয়েটার বিক্রি করছে। ভাবলাম ঘরে পরার জন্য দুটো সোয়েটার নিয়ে নিই, তাই এখান থেকে অনেক বেছে বেছে আমি দুটো সোয়েটার নিয়ে নিয়েছিলাম, একটা পাতলা টাইপ আর একটা মোটা টাইপ। দুটোই দেখতে বেশ সুন্দর আর ঠান্ডার জন্য একদম কাজেও দেবে। এখন তোমরাই বলো তো কোনটা কেমন লাগছে। পাতলা টাইপ সোয়েটারটা আমি তখনই পরে নিয়েছিলাম, কারণ বিকেলে একটু হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছিল, তাই ভাবলাম এখনই পরে নিই। যাই হোক, টুকটাক কেনাকাটা তো আমাদের হয়ে গেল, এবার সোজা বাড়ি যাওয়ার পালা। তাই আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে। আর বাসে ওঠার আগে দুটো সেভেন আপ কিনে নিয়েছিলাম, কারণ দুজনেরই মাথাটা খুব ধরেছিল আর বাসে উঠলেই না মাথা একটু বেশি ঘোরে, তাই ভাবলাম ঠান্ডা কিছু খেয়ে তারপরেই রওনা দেবো। বাসে উঠে বসেছিলাম, কারণ বাসটা ছাড়তে একটু দেরি ছিল। আমি কোনো রকমে একটা সিট পেয়ে গিয়েছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাইকে না দাঁড়িয়েই যেতে হয়েছিল। যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানি না, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হয়ে যাবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।